আমি প্রায় সময় দেখি রহমতের নবী আমার রুমের মধ্যে বসে বসে মাঝে মাঝেই দেখতাম গুন গুন করে কান্না করেন আমি পেয়ে যাইতাম আমার বয়স কম না জানি কোন বেয়াজুবি হয়ে গেল নাকি আমি মাঝে মাঝে রসুরুখে জিজ্ঞাসা করতাম আপনি আমার রুমে বৈশাখ কাঁদেন কেন কোনো বেয়াজুবি হয়েছে নাকি। নবী বলেন ও আয়েশা কোন হয় না এর আয়সা তুমি কিসের বেয়াদুবি করবা কানার বয়স কম বলে না তুমি কি সাধারণ কোন নারীর মত নাকি তোমার যে আমার আল্লাহর মাধ্যমে আল্লাহর ওয়াদারে তোমার সাথে আমার বিবাহ হয়েছে তোমার দ্বারা কেন বেহাদুবি হবে তবে নবী আপনি কাঁদেন কেন মায়ার নবী বলেন আয়েশা দুইটা কথা যখন আমার মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না ও তুমি তো জানো না আমার জীবন ছিল একটা কঠিন এক হালাত ছিল আমার আমার এক দুঃখে কষ্টের জীবন ছিল আমি দুনিয়াতে সে একদিন আব্বা বলে ডাক দিতে পারি নাই ছয় বছর আমি আমার আপন আত্মীয় সব আমার দুশ্মন আট বছরে আমার দাদা চলে গেলেন আমার চাচা বোতালি তিনিও কিন্তু কালেমার পক্ষের না ওই সময় ও আয়সা জানো না আরবের মানুষগুলো আমার বিরুদ্ধে

ওই খাদিজার কথা মাঝে মাঝে যখন আমার মনে আসে আমি চোখের বাণী ধরে রাখতে পারি না কারণ আমার আমার জীবনটা বড় কষ্টের আরবের মধ্যে টাকাওয়ালা ধনী ছিল তখন ওই খাদিজা ওই খাতি যা আমার স্ত্রী হইয়া যখন ঘরে আসছে তার সমস্ত সম্পদ আমাকে হাতিয়ে দিছে আমি আবার সম্পদ দান করেছিলাম আমার বংশের লোকেরা তিন বছর পর্যন্ত আমাকে পাহাড়ের পাদদেশে তালিবের মধ্যে গৃহবন্দি করে রাখছে পানি দেয় নাই খানা দেয় নাই আমি গাছের পাতা সিঁড়ে সিঁড়ে চাবাইয়া এরপরে পেটের ক্ষুধা নিবারণ করেছি ওই সময় খাদিজা বড় ধনী এর উপরে কারো কোনো নাই কোনো অভিযোগ নাই কিন্তু ওই সময় খাদিজা আমার দুঃখে দুখিত হইয়া আমার ব্যথায় ব্যথিত হইয়া খাদিজা আমার কাছে আইসা নিজেও গাছের পাতা সাবায় আমার মহাব্যতে ঠিক মতো ঘুমায় না ও আয়শা আমি তায়েফের ময়দানে গেছি কালেমার দাওয়াত নিয়া কালেমার দাওয়াত দিতে যাওয়ার পর তায়েফের বড় বড় লিডারেরা ছোট ছোট বাচ্চাদের লেলিয়ে দিছে ওই মক্কার পাগল আসছে পাথর মেরে তারায় দাও বাচ্চাগুলো পাথরের কণাগুলো বৃষ্টির মতো মারতে শুরু করলো ও আয়সা জানো না আমার শরীরে মশাও পড়ে না মাসিও পড়ে না আমার শরীরে কোনো ব্যথা নাই সূর্যের গরম যেন আমার কষ্ট না হয় আল্লাহ আমার মেঘের খন্ড দিয়ে ছায়া দেন আমাকে আল্লাহ এতো মায়া করেছেন তাই ময়দানে যাওয়ার পরে ওই বেইমানের বাচ্চাগুলো আমাকে এত পরিমাণ পাথরের আঘাত করছে আমার নরম শরীর থেকে রক্ত পড়া শুরু হয়েছে এক পর্যায়ে রক্ত পড়ি আমার পায়ের জুতা পায়ের সাথে আটকায় গেছে রক্ত লাগিয়া এমন কান্না আমি পাথরের আঘাত খাই আর আসমানের দিয়ে তাকায় দোয়া করি হে মালিক তাইফের ছবি তুমি গজত দিও না এক পর্যায়ে দেখি জীব রাইল জীবরা নিয়ে আল্লাহ পাঠাইছেন আপনার কান্না আমার আল্লাহ বরদস্ত করতে পারেন না আপনি এখনও ডাট দেন তাইফের ছমিন উল্টায় শর্ট মেরে ফেলি আমি বললাম না রে না তাইফের মানুষকে মারিও না ওরা আমাকে চিনে না ওরা জানে না আমি বড় আমি জীবনে বাবার আদর পাই নাই মায়ের আদর থেকে বঞ্চিত ওরা যদি চিনতো আমারে পাথর মারতো না আমাকে আঘাত করতো না ও আমার কলিজার বাবারা জীবক বাবা বিদ্যা বাবাজি পদ্দারারামের মা বোনেরা রহমতের নবীর এত গুণগান আপনারা জানেন সেই নবীর এত কষ্ট শুধু দিন ইসলামের জন্য আর আপনার তো কোন পরীক্ষা নাই কোন কষ্ট নাই নামাজ পড়ব কত শান্তি অজু বানায় চলবো শরীরটা কত তাজা থাকবে এরপর আবার বুঝানো হয় বয়ান এরপর নামাজের কাছেও যায় না রহমতের নবী এত কষ্ট করলেন জীবনে নবী বলেন আয়েশা আমার অন্তরে যখন খাদিজার কথা মনে পড়ে আমি রাতের যত কঠিন রাতেও দাওয়াতের কাজ করে আসতাম ঘরের দরজায় গিয়া আসসালাম আলাইকুম ইয়া আহলাল বাইত বলা মাত্র লাব্বাইক ওয়া সাআদাইকের আওয়াজ আসতো দরজা খুলে যাইতো আমি বলতাম খাদিজা আপনি কি ঘুমান না খাদিজা বলতেন রহমতের নবী আমি জানি আপনার মা নাই আপনার বাবা নাই আমি খাদিজা দুই স্বামী বিদায়ের পরে আপনার ঘরে আছি একাধিক সন্তান আমার আগেই হয়েছে তারপরে আপনার ঘরে আছি আমি জানি আপনার মা যদি থাকতে আপনাকে বাহিরে রেখে মা ঘুমাইতে পারতেন না আমি অপেক্ষায় থাকি রহমতের নবী আসবেন দরজার কিনারে দাঁড়ায় যদি নবী কষ্ট করেন আমি খাদিজার जिंदगी बर्बाद হয়ে যাবে অতএব আপনি যতক্ষণ আসবেন না আমি খাদিজার দাঁড়ায় অপেক্ষা করি বিছানায় যাই না এরে আয়সা খাদিজার কথা মনে করলে চোখের পানি পড়ে আর একটা কথা যখন আমার মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না ইয়া রাসূলুল্লাহ সেই কথা কি বলে আল্লাহ বারবার যে ভয়টা দেখাইছেন আল্লাহর আদালতের ভয় আসরের ময়দানের ভয় ওই ভয়টা যখন আসে আমি চোখের পানি ধরে রাখতে পারি না ওই হাসরের ময়দানটা কত ভয়ঙ্কর হবে আল্লাহর আদালত কত ভয়ঙ্কর হাসরের ময়দানে নারী পুরুষ সবাই উলঙ্গ দাঁড়াবে সব আম্মা যান বলেন এত উলঙ্গ সবাই যদি হয় লজ্জা করবে না আল্লাহর নবী বলেন

কেউ কারো থেকে টাকা পর্যন্ত সময় হবে না এমন অবস্থা হবে আল্লাহ নিজে রাগ হয়ে যাবেন রাগ হইয়া আল্লাহ তা কুদরতি জবানে আওয়াজ দিবেন রাগান্বিত আওয়াজ লিমানিল মুলকু লিয়ু লিল্লাহিল আল্লাহ তাআলার কুদরতি জবানের রাগান্বিত আওয়াজে হাশরের মাঠ थरথর করে উঠবে আল্লাহ পাক এমন আওয়াজ দিবেন কারো কোনো জবাব চলবে না এমন হালাত অবস্থা দেখিয়া নবীদের যাদের গুনাহ নাই তারাও কান্না শুরু করবেন ইব্রাহিম নবী কান্না করবেন ইসমাঈল নবী কান্না করবেন দাউদ নবী আদম নবী ঈসা নবী মূসা নবীর কান্না ও আয়েশা তখন আমার ভয় হয় আমার উম্মত আমার উন্মতের কি উপায় হবে আমি সেই ভয়ে চোখের বাণী সেরে কান্না করি নিজের চিন্তা আদম নবী কাঁদবেন নিজের চিন্তা উন্মতেরা ঘুরতে থাকবে কার কাছে একটু সুপারিশ পাবো আদম নবী বলবে আমি পারব না যাও মুসা নবী বলবে আমিও পারব না যাও নবীদের কান্না উম্মতেরা পাগলের মতো ঘুরবে কোথায় যাই চারদিকে যাহা বেনামাজি গুলো তাড়াতাড়ি আমার পেটে দাও পেটে খুদা আল্লাহ বলবে সত্তর হাজার সিকল জাহান নামের গলায় লাগাইয়া ফেরে তারা পেছনে টানিয়া ধর বিচার শেষ করিয়া তারপরে আমি জাহান নামকে খুশি করব সত্তর হাজার ফেরেস তারা সত্তর হাজার শিকল লাগায় টানবে ধরে রাখতে পারবে না জাহান নামের চিৎকারে হাসরের মার থর করে কাঁদতে থাকবে নবী বলেন আয়েশা ওই সময় আমি নবীও সহ্য করতে না পারিয়া আল্লাহর কুদরতের সামনে মাকামে মাহমুদে শেষদায় পরে কান্না শুরু করব মুসা নবী নিজের চিন্তায় কাঁদবেন ঈশা নবী নিজের চিন্তায় আদম নবী নিজের চিন্তায় নুহ নবী নিজের চিন্তায় ইব্রাহিম নবী নিজের চিন্তায় কান্না করবেন আর আমি একা আল্লাহ দরবারে একটাই কান্না আর আওয়াজ আল্লাহ আমার উন্মতের বাঁচাও জাহান নামে দিকে আসতেছে আমার উম্মত যেন জাহান নামে ধরে না ফেলে আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা নবী আপনাকে আমি খুশি করব কি চান আপনি নবী বলবেন আমার উম্মত যেন জাহান্নামে না যায় জাহান্নাম কি ফিরা দেন আল্লাহ তখন একটু কুদরতের পানি দিয়া ফেরেশতাকে বলবে জাহান্নামের গায়ে ছিটায় দাও জাহান্নামের গায়ে দাও মাত্র জাহাননামটা দ্রুত গতিতে পেছনে যাবে ফেরেশতারা বলবে হো আল্লাহ এতক্ষণ আমরা সত্তর হাজার শিকার লাগাইয়া যেই জাহান্নামকে ধরে রাখতে পারি না এখন আপনি একটু পানি দাও মাত্র যাহার নাম দ্রুত পেছনে যায় এটা কি জমজমের বরকতের পানি নাকি কাউসারের পানি না দুনিয়ার কোনো সমুদ্রের পানি না বৃষ্টির পানি নাকি আবে হায়াতের পানি আল্লাহ তাআলা বলবেন ফেরেস্তা এটা জমজমের পানিও না এটা কাউসারের পানিও না দুনিয়ার কোন সমুদ্রের পানিও না আবে হায়াতের পানিও না বৃষ্টির পানিও না নবী বলেন আয়সা আল্লাহ বলবেন এই পানি আমার মায়ার নবীর উন্মতের চোখের পাতে ঐ নগর কান্দার জমিনে বসিয়া গভীর বাবার কবরের কথা খেয়াল করিয়া মরণের কথা খেয়াল করিয়া গুনার কথা স্মরণ করিয়া আমার মায়ের নবীর উম্মতেরা কান্না করেছে চোখের পানি আমি জমা রেখেছি আমার মায়ার নবীর উম্মতের চোখের পানি এগুলো দিলাম জাহান্নামকে সিটাইয়া এজন্যই নবী বলেন গুনার কথা স্মরণ করিয়া জাহান্নামে নামে রাজাবের ভয় যারা এক ফোঁটা চোখের পানি সারবে আল্লাহর নবী বলেন গাভীর ওলান থেকে দুধ বের করে যেমন ভেতরে আর ঢুকানো যায় না কান্নাওয়ালা বান্দাকে জাহান নামে দেওয়াও যাবে না আল্লাহ চোখের পানিওয়ালাকে জান্নাত দিয়ে দিবেন জাহান নাম থেকে বাঁচায় রাখবেন ও আল্লাহর বান্দারা রহমতের নবী যদি হাসরের ময়দানের কথা চিন্তা করে কান্না করেন এসান নামাজের পরে নবী হুজরায় ঘুমিয়ে পড়লেন হঠাৎ করে কান্নার আওয়াজ নবী সজা হইয়া চিন্তায় পড়ে গেলেন রাতের গভীরে কে কান্না করে নবী নজর করলেন দেখে মসজিদের মধ্যে গভীর রাতে কে নামাজে কাঁদে নবী বের হইলেন এবার বের হইয়া দরজা দিয়া তাকায় দেখে কেউ না সাধারণ কেউ কাঁদে না জান্নাতের এক নাম্বার সাহাবী আবু বকর নামাজে দাঁড়া কান্না করতেছে নবী অপেক্ষা আছেন আবু বকর সালাম ফিরানোর পরে তাকায় দেখে নবী ভাই পেগানিয়া রাসূলুল্লাহ গভীর রাতে আপনি এখানে কেন বলে আবু বকর নামাজে দাঁড়া আপনি কান্না করেছে আমি কান্না করেছি কেন বলে আল্লাহর আদালতে তার অবশ্যই ববি বলেন আবু বা কার জান্নাতের সুসংবাদ তো আপনি পাইছেন এরপরও কাঁদেন কেন দিয়ে জাহান্নামের যেই বয়ান হাসরের মাঠের যেই ভয়ঙ্কর হালত আপনি আমাদের শুনাইছেন নবীরা পর্যন্ত ভয় কান্না করবেন ওই সময় যদি আমার আল্লাহ ডাকেন আর বলেন আবু বাকার আমার জন্য তুমি কি আমল নিয়ে যদি বলি নামাজ তেলাওয়াত জিকির রোজা আল্লাহ যদি বলে তোমার আমল আমার পছন্দ হয় নাই যেইভাবে আমি নামাজ চাইছি তুমি সেইভাবে নামাজ আমাকে দাও নাই যেইভাবে চাইছি তেলাওয়াত করো বা সেইভাবে করো নাই আমি যেভাবে চাইছি ওইভাবে হক আদায় করে রোজা রাখো নাই আমি যেভাবে চেয়েছি সেইভাবে হক আদায় করে তুমি জিকির করো নাই আল্লাহ যদি বলে ফেলেন তখন আমার উপায় কি হবে আরে আওয়াজ এসে যাবে জাহান্নামের নামের শিকল দিয়ে ধরো জাহান্নামের নামের শিকল যখন লাগবে আমার জাহান নাম সারা উপায় হবে না অনবি দুনিয়ার সূর্যের গরম সইতে পারি না মশা কামর সহ্য করতে পারি না বেতের বাড়ি সহ্য করতে পারি না জাহান নামের গরম কেমন করে সহ্য করব ও আমার কলিজার যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা পদ্মারা রানীর মা বোনেরা কয়েকদিনের দুনিয়ার হায়াত চাকরি করে তো নামাজ পড়ে রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে ও বাবারা নিজেকে প্রশ্ন করো তুমি কেন পারো না তোমার মতো যুবক নদীতে মাছ ধরে নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক কৃষি কাজ করে নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক চাকরি করে ব্যবসা করে নামাজ পড়ে তুমি কেন পারো না ও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এই এলাকায় আছে এখনো পর্দা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে গুণা করে না ও আম্মা জানেরা আপনারা কেন পারেন না কাছে করেন কয়েকদিন দুনিয়ায় বাঁচবেন আল্লাহর কাছে তওবা করেন স্বামীর মাল হেফাজত করেন ওয়াক্ত নামাজ আদায় করেন বেপর্দায় চলিয়েন না মোবাইলে গুণা করিয়েন না কারণ অন্য মানুষ গুণা করা আপনার করা কিন্তু এক না কারণ আপনি এমন একটা মা আপনার আদর্শ দেখে সন্তান ভালো হবে একটা সন্তান ভালো হলে তার সমাজটা ভালো হয়ে যাবে সমাজের যুবকরা হলে দেশ ভালো হয়ে যাবে সবকিছু নির্ভর করে মায়ের আদর্শের উপরে এরে আম্মা যান আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতই নারী আপনারা তো আল্লাহ আনহার মতই নারী

বলেন, সাথে বিবাহ হবে ও আবা জানেরা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি নামাজ পড়লে তো স্বামী বাধা দিবে না বরং অনেক স্বামীকে দেখি নিজে নামাজ পড়ে না বরং আপনার নামাজ দেখলে আম্মু কাছে এইসে দোয়া চাই হুজুর আমার স্ত্রী বড় ভালো আমি নামাজ না পড়লে আমার স্ত্রী নামাজ পড়ে আমি রোজা না রাখলে আমার স্ত্রী রোজা রাখে আমার সন্তানটাকে নামাজ শিখায় আমার সন্তানটাকে সালাম শিখায় আমার সন্তানটাকে কালেমা শিখায় ও মা আপনি নামাজ পড়লে আপনার সন্তানও নামাজের পথে যাবে আপনি সন্তানটাকে ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন প্রফেসর বানাবেন একজন কলামিস্ট বানাবেন একজন ডিসিএসপি আপনার সন্তান হবে তবে আদর্শ ডাক্তার বানায় যান আদর্শবান ইঞ্জিনিয়ার বানায় যান আপনার সন্তানের ব্যবহারে দিন যেন শিক্ষক ওলামায় কেরাম মা বাবা কষ্ট না পায় ডাক্তারিও করবে তালাবাদ করবে নামাজ পড়বে মা বাবার জন্য দোয়া করবে এখনো সময় আছে তাও বা করিন মনে মনে আমার আল্লাহকে ডাকেন আর বলেন হে আল্লাহ জীবনে কত গুনাহ করেছি আজকে থেকে বেপরদায় চলবো না মোবাইলে সময় নষ্ট করব না স্বামীর মাল খেয়ানত করব না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব ও আমার যুবক বাবারা আল্লাহর কাছে তওবা করো রাতের গভীরে কত গুনাহ তুমি করেছ। হাতের গুনাহ চোখের গুনাহ জবানের গুনাহ অন্তরের গুনাহ আল্লাহর কাছে মনে মনে তওবা করো হে মালিক জীবনে আর দাড়ি কাটব না নামাজ সারব না বেপর্দায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না বর্তোয়া নিব না শিক্ষকের সাথে বেয়াদি করব না বর্তোয়া নিব না ওলামাই কেরামের দোয়া পরামর্শ নিয়ে নবীর আদর্শ মানিয়া জীবনটাকে কাটাবো তওবা বা করার মতো যদি অন্তর থাকে মন্তরে মোনা ফেকি না থাকে খাটি তওবার নিয়ত যাদের আছে

وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا حي يا حليم يا عزيز يا كريم بحق إياك نعبد وإياك نستعين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك ظنا والم...